কত রেটে?
বাসায় ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ফোন বেজে উঠলো। দেখি বন্ধুর ফোন, ধরলাম, ধরা মাত্রই বললো, কিরে কই তুই? বললাম ঘুমাচ্ছি। কয়, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, তোকে নিয়ে এক জায়গায় যাবো। বললাম কোথায় যাবি? বললো যে বাজারে যাব। আসলাম বাজারে। এই তো হাঁস মুরগি বাজার, কবুতর, ডিম, এগুলাই বিভিন্ন দেশের বিভিন্ন প্রকার জাতের। কোন জাতের হাঁস মুরগিগুলো খেতে সুস্বাদু হয় সেগুলো আমার বন্ধু ভালোই জানে। সে একটা একটা করে হাঁস মুরগি বাছা শুরু করলো। এই যে একটা হাঁসের যুদ্ধ করছে ধরার জন্য, ধরে ফেললো। তো এখানে বিভিন্ন প্রকার হাঁস আছে, চীনা হাঁস, আমাদের দেশি হাঁস, বা হচ্ছে গিয়ে নেপালি হাঁস, অনেক ধরনের হাঁস আছে, অনেক ধরনের মুরগি রয়েছে। দেখেন খুব খুব করে আলাদা করে একই রকম দেখতে, কিন্তু এক এক মুরগির এক এক প্রাইস, কোনোটা ওজনের কারণে, কোনো জাতের কারণে। এখানে দেখেন এই যে হাঁসগুলা, চীনা হাঁস, এই হাঁসগুলো খুবই হালকা, ওজনে খুবই কম। এই হাঁসগুলো দেখে আমার বন্ধু বলতেছে মাসুম হাঁসগুলো নিয়ে আসছে আমাদের কাছে বিক্রি করার জন্য। এগুলো খামো কেমনে, এগুলো তো দেখেই মায়া লাগতেছে।
আরে কোন মাসুম বাচ্চাটা আমার হাতে দিয়ে দিছে, এটা বলে আমি খামো পঁয়ত্রিশ টাকা।
ওই হাঁসটি আর পছন্দ হলো না, আমরা নতুন হাঁস দেখতে চলে আসলাম। তো যাই হোক, হাঁস দেখতে তো অনেক বেলা পার হয়ে গেল, তো আমরা হাঁস বাদ দিয়ে এখন মুরগি দেখা শুরু করলাম। এটা একটি টার্কিশ মুরগি। এই মুরগিটির মাথা এবং গলার অংশ দেখেন, দেখতে তো ভয় লাগছে, খাবো কীভাবে। তবে এই মুরগির মাংস খেতে নাকি অনেক মজার। যতক্ষণ পর্যন্ত এই মুরগিটির পাশে ছিলাম ততক্ষণই দেখলাম যে মুরগিটির পশমগুলো দাঁড়িয়ে আছে রাগে। বুঝলাম না এটা এত রাগ কেন। দেখেছি মানুষ রাগে চুল দাঁড়িয়ে থাকে, এটা তো মুরগির পশমগুলো দাঁড়িয়ে আছে রাগে। টার্কিশ মুরগিটি আমরা ক্রয় করলাম না, আমরা চলে আসলাম লেয়ার ভেরিয়েন্টের মুরগি কেনার জন্য। এই যে মুরগিটি সাত থেকে আট কেজির মতো হবে, আমরা এটি ক্রয় করে নিলাম। খুব তাড়াতাড়ি মুরগিটি ক্রয় করা হয়ে গেল, কিন্তু হাঁস ক্রয় করা হলো না। আমরা আবার চলে আসলাম হাঁসের বাজারে। আবার আমার বন্ধু দেখছি সুন্দর করে কোন হাঁসটি নিলে ভালো হবে। অবশ্য সেখান থেকে কয়েকটা হাঁস দেখে একটা হাঁস নিয়ে নিল। তবে এই যে হাঁসটি, হাঁসটি খুবই সুন্দর। মোবাইলে দেখা যাচ্ছে কালো, কিন্তু এটা হচ্ছে গিয়ে ময়ূরপঙ্খী যে কালারটা থাকে, মানে একটু মানে সবুজ, সবুজের মধ্যে নীল, এই ধরনের। যাক, অবশেষে আমাদের হাঁসের ডিম, মুরগি, হাঁস সবই কিনা হলো। এই যে দেখেন মুরগিটা এখন ঢুকিয়ে ফেলছে কার্টুনে। এদেশে কিন্তু কার্টুনের মধ্যে করে হাঁস মুরগি বিক্রি করা হয়।